সবাইকে স্বাগত জানাচ্ছি আরো একটি নতুন ভিডিওতে এবং আমরা আবার এসে পড়েছি অন্তু কার সেন্টারে। মোহাম্মদপুরের ভিতরে বুদ্ধিজীবী এলাকার ভিতরে সবচেয়ে ভালো কালেকশন এবং সবচেয়ে ভালো গাড়ি এবং অনেকগুলো গাড়ি কিন্তু এখানে কিন্তু আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং আজকে ওই গাড়িগুলোর মধ্যে কিছু গাড়ি দেখানো হবে, আরো কিছু ভিডিও আছে এখানের ভিতরে, আপনারা বাকি গাড়িগুলো পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি, তুমি ভালো আছো?
এই তো ভালো আছি। তো আজকে কয়টা গাড়ি থাকছে ভিডিওতে?
এখন এই ভিডিওতে পাঁচটা গাড়ি থাকবে, ঠিক আছে?
আচ্ছা
আমাদের শোরুমে কিন্তু প্রায় পনেরো থেকে বিশটি গাড়ি আছে, কিন্তু আমরা ভাগ করে ভাগ করে ভিডিও করছি তো তার জন্য, কারণ ভিডিওগুলো লং হয়ে যায়, লং হলে মানুষ দেখতে চায় না, তার জন্য শর্টকাট, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই মুহূর্তে পাঁচটি গাড়ি থাকবে, পাঁচটি গাড়ি। ফার্স্টে যে গাড়ি দেখাবো আমরা টয়োটা প্রোবক্স,
হ্যাঁ
দুই হাজার চারের মডেল এবং নয় রেজিস্ট্রেশন, কাগজ কিন্তু সাতাইশ এবং পঁচিশ পর্যন্ত কমপ্লিট করা আছে এবং কালারটা হলো হোয়াইট পাল। আপনাদের সামনে দিয়ে শুরু করে যদি গ্রিলটা দেখেন, লাইট গুলো কিন্তু অরিজিনাল, গাড়ির সাথে গ্রিলটা পাবেন অরিজিনাল, ডান পাশের লাইটটা কিন্তু অরিজিনাল পাবেন। এই গাড়ি কিন্তু ঢাকা মেট্রো এবং পঁচিশ সিরিয়ালের গাড়ি, খুবই একটা আনটাচ গাড়ি।
আচ্ছা বডিটা যদি দেখেন খুবই সুন্দর অবস্থা আছে।
হ্যাঁ, গ্লাস তো অরিজিনাল পাবেনই হান্ড্রেড পার্সেন্ট।
গ্লাসগুলো কি অবস্থা?
এবং চাকাগুলো দেখেন, এই চাকাগুলো দুই বছর ক্ষয় করা যাবে না।
আর হচ্ছে চাকা কতদিন যেতে পারে? চাকা দুই বছর করা যাবে না। আর এই হচ্ছে ইন্টেরিয়র অংশটা
ভিতরে দেখেন কি ফ্রেশ কন্ডিশনের।
খুবই অসাধারণ, আপনারা যদি দেখেন
হ্যাঁ, তো প্রোবক্স গাড়িতে আপনারা অ্যাভেলেবেল কিন্তু এত ফ্রেশ পাবেন না। এই গাড়িগুলো পার্সোনাল ইউজারের গাড়ি, তার জন্য এত ফ্রেশ কন্ডিশনে আছে।
দেখেন দরজার প্যাড বলতে গেলে পুরো ইন্টেরিয়র এক্সটেরিয়র খুবই অসাধারণ অবস্থায় আছে, দেখলেই বুঝতে পারবেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর এই হচ্ছে
চারটে চাকায় নতুন অবস্থায় আছে এবং প্রতিটা গ্লাস কিন্তু আপনারা অরিজিনাল পাবেন ইনটেক।
আচ্ছা এই হচ্ছে গ্লাসের অংশটা,
তবে সিক্সটি লিটার সিএনজি কনভার্ট করা আছে এবং অকটেন প্লাস সিএনজি।
আর হচ্ছে লাইটের অংশটা। দাম চাচ্ছেন?
লাইট গুলা প্রতিটা লাইটই গাড়ির সাথে অরিজিনাল।
আচ্ছা, তো দাম চাচ্ছেন কত গাড়ি?
এই গাড়ির দাম পড়বো সাত লক্ষ নব্বই হাজার।
সাত লক্ষ নব্বই হাজার। আচ্ছা, তারপরে থাকছে একটা নিউ এক্সিও।
নেক্সটে থাকবে টয়োটা এক্সিও, নিউ শেপের Axio, Toyota Axio new shape, দুই হাজার তেরোর মডেল এবং ষোলোতে রেজিস্ট্রেশন, শুধুই অকটেন ড্রাইভের গাড়ি।
আচ্ছা আচ্ছা,
এই গাড়িটি হোয়াইট কালার, ঠিক আছে?
হোয়াইট কালারের একটি
হ্যাঁ, হোয়াইট কালার। আপনি লাইট থেকে শুরু করে লাইটগুলো অরিজিনাল পাবেন, গ্রিলটা গাড়ির সাথে অরিজিনাল, প্রতিটা লাইট অরিজিনাল।
খুবই সুন্দর অবস্থা দেখতে পাচ্ছেন। আচ্ছা,
এবং এই গাড়িটি হলো ঢাকা মেট্রো এবং বাইশ সিরিয়ালের গাড়ি।
বাইশ সিরিয়ালের গাড়ি, খুবই অসাধারণ অবস্থা আছে এবং বাম্পার ইনস্টল করা আছে।
হ্যাঁ, সাথে কিন্তু ফগ লাইট ইউজ করা আছে এবং সামনে পিছনে স্টিলের বাম্পার লাগানো আছে।
আর এটা আচ্ছা, এটা প্রিমিয়াম বাম্পার পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, প্রতিটা গ্লাস অরিজিনাল পাবেন।
আর গ্লাসগুলো হচ্ছে আচ্ছা, আর এই যে চাকার অংশটা, আচ্ছা, আর যদি দেখাই ভিতরে ইন্টেরিয়র অংশটা খুবই অসাধারণ অবস্থা আছে, আপনি যদি দেখেন বলতে হ্যাঁ একবারে খুবই সুন্দর লাগছে কিন্তু এই হচ্ছে ইন্টেরিয়রের অংশটা এবং পিছনের গ্লাসগুলো কিন্তু প্রিন্টেড করা।
চাকাগুলো চারটে নতুন অবস্থায় আছে। এটা কিন্তু বেস এবং ব্ল্যাক দুটাই কিন্তু মিলানো আছে। হ্যাঁ, প্রতিটা গ্লাস ইনটেক আছে একদম গাড়ির সাথে।
আচ্ছা, আর এই হচ্ছে আপনারা যে প্যাসেঞ্জার ভিউর অংশটা যদি দেখাই
হ্যাঁ, সিট কিন্তু সিট কভার লাগানো আছে, দামি সিট কভার, কোন টেনশন হবে না।
খুবই সুন্দর অবস্থায় পেয়ে যাচ্ছেন। আচ্ছা, লাইটগুলোর অবস্থা কি দেখেন।
একেবারে গাড়ির সাথে অরিজিনাল লাইট পাবেন।
আচ্ছা, আর এই হচ্ছে ওভারঅল পিছনের অংশ যদি দেখেন আপনারা লাইট ফোর স্টারের গাড়ি।
হ্যাঁ হ্যাঁ, এবং ফোর স্টারের গাড়ি, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড মালিক, শুধুই অকটেন ড্রাইভের গাড়ি, সিএনজি টিএনজি করা হয় না এখনো।
আচ্ছা, দাম চাচ্ছেন কত?
এই গাড়ির দাম পড়বো ষোলো লক্ষ পঞ্চাশ হাজার।
ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আচ্ছা, তারপরে আসি আমরা হচ্ছে এক্স করোলা, টাকা ইনকামের মেশিন এবং বলতে গেলে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় জনপ্রিয় গাড়ি।
হ্যাঁ, টয়োটা এক্স করোলা, হ্যাঁ জনপ্রিয় গাড়ি।
আচ্ছা, এটার ই কি স্পেসিফিকেশন কি?
টয়োটা এক্স করোলা দুই হাজার তিনের মডেল, ছয় রেজিস্ট্রেশন, সিসি পনেরোশো, কাগজ কিন্তু ছাব্বিশ ছাব্বিশ কমপ্লিট করা আছে এবং কালারটা হলো হোয়াইট।
আচ্ছা হুম
সামনে শুরু যদি করে আমরা লাইট গ্রিল যা আছে সবই অরিজিনাল পাবেন, প্রতিটা গ্লাস পাবেন অরিজিনাল।
আচ্ছা
চাকাগুলো কিন্তু আপনার খুব গুড কন্ডিশনে আছে, এলো রিং লাগানো।
আচ্ছা যাক। আর এই হচ্ছে ভিতরের অংশটা, খুবই সুন্দর অবস্থা আছে, উডেন।
ভিতরে কিন্তু বেস ইন্টুরিয়াল এবং উডেন, প্রতি দরজা পাবেন, স্টার্টিং এ পাবেন।
আবার একেবারে নতুন অ্যান্ড্রয়েড প্লেয়ার পেয়ে যাচ্ছেন আপনি, যদি দেখেন স্টিকারটা এখনো বিল করা হয়নি।
হ্যাঁ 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 নতুন অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে,
আর এই হচ্ছে প্যাসেঞ্জার ভিউর অংশটা, যদি দেখেন খুবই অসাধারণ অবস্থায় কিন্তু আছে। আর এই হচ্ছে একবার পিছনে চাকার অংশটা, আর ব্যাকলাইটটা যদি দেখেন, ব্যাকলাইটের অবস্থা কেমন?
একেবারে অরিজিনাল গাড়ির সাথে এখনো আছে।
আচ্ছা, ব্যাকলাইট ওভারঅল আপনি যদি দেখেন এই যে স্টিকারের অংশটা, আচ্ছা এই দেখেন।
হ্যাঁ, প্রতিটা গ্লাস কিন্তু অরিজিনাল। এই যে দুই হাজার তিনের মডেল,
আচ্ছা, দাম চাচ্ছেন কত এটা?
এটার দাম পড়বো এগারো লক্ষ টাকা।
এগারো লক্ষ টাকা। আচ্ছা, তারপরে কোনটা থাকছে?
নেক্সটে থাকবে Hyundai
Hyundai H R V।
C R H R V।
So যাদের হচ্ছে গাড়ি লাগবে হচ্ছে একটা জিপ গাড়ি, যারা জিপ গাড়ি একটা ভালো একটা,
হ্যাঁ হ্যাঁ জিপ গাড়ি, কম খরচে জিপ গাড়ি ব্যবহার করতে পারবেন। এইচআরভি, হুন্ডাই এইচআরভি দুই হাজার দুই এর মডেল, পাঁচের রেজিস্ট্রেশন, সিসি ষোলোশো, কাগজপাতি আপলোড করা আছে।
আর দেখতেও কিন্তু গাড়িটা সুন্দর আছে। আচ্ছা,
কালারটা হলো গোল্ডেন কালার এবং লাইট গুলো কিন্তু অরিজিনাল পাবেন।
লাইট ওভারঅল যদি দেখেন সামনে বডিটা খুবই সুন্দর অবস্থায় কিন্তু আছে।
হ্যাঁ, খুব মানে কোথাও কোনো মাইন নাই, সবই ফ্রেশ কন্ডিশন আছে।
মাই
ভিতরের অবস্থাটা আরো ভালো,
ভিতরে যদি দেখেন খুবই অসাধারণ অবস্থায় আছে গাড়ি। তো অল অপশন অটো গাড়ি না?
All option auto.
All option auto গাড়ি। ইন্টেরিয়রটা যদি দেখেন খুবই অসাধারণ এবং পিছনে গ্লাসগুলো কিন্তু টিন্টেড করা আছে।
হুম ব্যাক লাইট গুলো অরিজিনাল গাড়ির সাথে এবং এই যে দুই হাজার দুই এর মডেল, স্টিকারটা এখনো আছে, সিরিয়াল হলো এগারো।
আর এই হচ্ছে ব্যাকলাইটের অংশটা। আচ্ছা, দুইয়ের মডেল। আর আচ্ছা এগারো।
সামনে পিছনে স্টিলের বাম্পার লাগানো আছে, উপরে রোববার আছে, মানে কোথাও কোনো কমতি নাই।
আচ্ছা উপরে। আচ্ছা
চাকাগুলা কিন্তু একেবারে নতুন অবস্থায় আছে।
আচ্ছা, দাম চাচ্ছেন কত এটা?
এই গাড়ির দাম পড়বে মাত্র সাত লক্ষ আশি হাজার টাকা।
সাত লক্ষ আশি হাজার টাকা। আচ্ছা, সেই হচ্ছে ওভারঅল সব গাড়ি নাকি?
জি, আমাদের লোকেশন হলো ঢাকা মোহাম্মদপুর বুদ্ধিজীবী দুই নাম্বার গাড়ির উল্টা পাশে অন্তু কার সেন্টার।
আপনাদের লোকেশনটা কোথায়? অন্তু কার সেন্টার। আর স্ক্রিন নাম্বার আছে, আপনারা যোগাযোগ করে পেয়ে যাবেন।
নাম্বার থাকবে, হ্যাঁ যোগাযোগ করলে পাবেন আমাদেরকে।
সো এই হচ্ছে ওভারঅল ভিডিওটি, সবার থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।